হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সুতি থ্রি পিস, 100% কটন সুতি থ্রি পিস। এখন থেকে ইনশাল্লাহ রেগুলারলি ভিডিও আপলোড করা হবে আমাদের ইউটিউব চ্যানেলে। আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। এই যে এখন আপনাদের থ্রি পিসটা দেখানো হচ্ছে পেস্ট কালারের মধ্যে। সেলোয়ারটা 2.5 গজ, রং কস গ্যারান্টি। সেলোয়ারটা হবে এক কালার। উন্নাটা 5 হাত লং, নামাজি উন্না। উন্নাটার মধ্যে প্রিন্ট করা আছে, ফুলের প্রিন্ট করা। দেখুন গাইস কত সুন্দর। এই যে এখন আপনাদের জামাটা দেখানো হবে। জামাটার এটা ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। দেখতেই পারতেছেন কত সুন্দর প্রিন্ট করা, সাদার মধ্যে পেস্ট কালার। জামাটার হাতা নিচে হবে। এই যে জামাটার হাতা দেখুন, জামাটার হাতা জামার সাথে অ্যাডজাস্ট করা থাকবে। এই যে এখন আরেকটা থ্রি পিস আপনাদের মাঝে দেখাবো, চুমকিওয়ালা সিকোয়েন্সের মধ্যে থ্রি পিস, খয়েরি কালারের মধ্যে। এই যে গাইস দেখতে পারতেছেন কত সুন্দর। এই যে সিকোয়েন্সটা দেখুন কত চিকচিক করতেছে। রং কস গ্যারান্টি, 100% কটন সুতি। আমরা বাংলাদেশের 64টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকি। এই যে জামাটার উন্নাটা দেখুন কত সুন্দর, 5 হাত লং। আর এই জামাটার খয়েরি কালার হচ্ছে সেলোয়ার, এক কালার, রং কস গ্যারান্টি, 2.5 গজ। আসসালামু আলাইকুম, আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই পাশে থাকবেন।